আমি গুপ্তিতে কি হ্যাঁ আমার কয় কাপাল লাগছে কাপড় ছেলা বুলে এলাও নাই নিত্রি পুরবি আমি বুঝতে তারা কয় মেয়ে লাগবো মেয়ে খারাম আমার কাছে পাশ আছে তারা পাঁচটা ফেলাই আমি পাঁচ

এটার মধ্যে সরকার কিভাবে পারমিশন দিল এটা আমরা বুঝতে পারলাম না যাই হোক যাই হোক সরকার কি বুঝা দিছে কি আসুন আমি জানি না কিন্তু আমি পাশে আইছি আমার পাশে আছে তারা যে আপনি কাপড় লো যাব আরে আমি এটা বয়স্ক লোক আমি পাশ পাইছি আমি লুকতেই আমার কাপড় লো হয়ে যাব আমি গরাম

Somutsa, hem bu bir hastada kurtuldu somutsa, edige, edige amra gı, haydi var kendine. Diga, diga.